দেখিয়ে যায় যে ওদের খাওয়ার নেই, ওরা রাত্রেবেলা মুড়ি জল খেয়ে থাকে, কখনো বসে থাকে নোকটার এইভাবে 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 টিপিয়ে টিপিয়ে, আর এদিকে দেখতে থাকে বারবার, এদিকে দেখতে থাকে কেউ নাকি ওদের জন্য খাওয়া নিয়ে আসবে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কিন্তু আমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়ে যায় যে পাশের বাড়ি কাকিমা নাকি ওদের জন্য খাওয়া পাঠায়। তাহলে তাহলে চলো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আবারও প্রীতি আর পার্থর ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভাবি রোজে যে আর করবো না, থাক, ওরা মিথ্যা কথা বলে যাচ্ছে বলুক, বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে মিথ্যা কথা বলে কতটুকু কতদিন পর্যন্ত পারে ও চ্যানেলটাকে এইভাবে ভিউজ নেওয়ার জন্য, তো করুক ওরা যতটুকু যতদিন পারে ভিউজ নিতে নিক, কিন্তু ওরা রোজ দিনই ভিডিওতে আমাদেরকে এই মিথ্যাগুলা মিথ্যা কথাগুলা দেখিয়ে দেখিয়ে আমাদেরকে ভিডিও প্রেজেন্ট করে। তো সে জায়গাতে আর আমি কথা না বলে পারলাম না, ওরা নিজে আমাদেরকে কন্টেন্ট দিয়ে যায়, তাহলে কেননা আমরা ছেড়ে দেব ওদের ভিডিও নিয়ে বলার জন্য। ওরা নিজে কন্টেন্ট দেয়, তাহলে আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে কি বলো তো, আমরা আছি সেজন্য যে ওদের যদি কিছু একটা আমাদেরকে দেখায় সেটা যদি আমরা ছেড়ে দেই সেটা কি হবে বলো তো বন্ধুরা। তো চলো প্রথমে আজকে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আমি প্রীতির ভিডিও নিয়ে আবারও মুখ খুলতে বাধ্য হয়েছি, কারণ দেখো প্রীতি প্রত্যেকটা ভিডিওতে আমাদেরকে বলে যাচ্ছিল যে ওদের খেতে এত কষ্ট, এদের খাওয়ার জন্য কখনো কোনো দিন ভাতও জুটে না, মুড়ি জল খেয়ে থাকে ওরা, মুড়ি জল খেয়ে রাতটা কাটানো হয়। যারা ওর যেগুলো ভিডিও দেখায় সেই ভিডিও টু ভিডিওই করছি আমি, কারণ ওদের পার্সোনালি আমি কিচ্ছু চিনি না ওদেরকে, তাহলে ওরা যেই ভিডিওতে যেই কথাগুলো বলে তো সেই কথা নিয়ে আমি বলছি। যেভাবে আমাদেরকে দেখিয়ে যায় যে ওদের খাওয়ার নেই, ওরা রাত্রেবেলা মুড়ি জল খেয়ে থাকে, কখনো বসে থাকে নোকটার এইভাবে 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 টিপিয়ে টিপিয়ে, আর এদিকে দেখতে থাকে বারবার, এদিকে দেখতে থাকে কেউ নাকি ওদের জন্য খাওয়া নিয়ে আসবে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কিন্তু আমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়ে যায় যে পাশের বাড়ি কাকিমা নাকি ওদের জন্য খাওয়া পাঠায়। কিন্তু কেন যে কাকিমা তোমাদেরকে এত খাওয়া পাঠায় বা যে কাকিমা রোজ তোমাদের জন্য কখনো খিচুড়ি, কখনো তোমাদেরকে দেখলাম লুচি, কখনো দেখি ফ্রাইড এগস, মাংস, এরকম মানে কিছু খাওয়া দিতে থাকে, তাহলে কাকিমাকে কেন একদিন ভিডিওতে আনো না বলো তো প্রীতি? কেন ভিডিওতে আনো না? আমাদেরকেও দেখতে ইচ্ছা করে যে কোন কাকিমা, সেই কাকিমাকে একটু প্রণাম জানায় যে এই কাকিমা এই মানে তোমাদেরকে যে আজকালকার দিনে এত হেল্প করা মানুষ কেউ রয়েছে অজানা অচেনা, হ্যাঁ কখনো এক দুই দিন দিতে পারে, সে জায়গাতে রোজ রোজ তোমাদেরকে খাওয়া দিয়ে যায়, সেই কাকিমাকে যদি একটু ভিডিওতে দেখাও তাহলে আমাদের বিশ্বাস হয়ে যাবে যে হ্যাঁ সত্যি তোমরা অনেক কষ্টতে রয়েছো। তারপর আবারও তুমি কালকে ভিডিও নিয়ে আসছো, কালকে না দুদিন আগের ভিডিও নিয়ে আসছো যে গোল্ড জুয়েলারি কালেকশন তুমি আমাদেরকে দেখিয়েছো। তোমার যদি খেতে ভাত না থাকে, তোমার যদি পাঁচ টাকা থাকে খাওয়ার জন্য, চাউল কিনে আনার জন্য টাকা নেই, খালি পাঁচ টাকা থাকে, সেই পাঁচ টাকা দিয়ে মুড়ি কিনে আনো, কখনো বলো সেই পাঁচ টাকা দিয়ে আলু কিনে এনেছো, মানে এই তুমি নাটকগুলো দেখিয়ে যাচ্ছ, তাহলে এত যে যাই হোক সিটি গোল্ডের জিনিসে কিনেছো, এখন একটা সিটি গোল্ডের জিনিস কিনতে গেলে একশো দুশো টাকাতে হয় না। সে জায়গাতে তুমি যেভাবে গলার কানের যেভাবে আমাদেরকে দেখিয়ে যাচ্ছ, সেই গলার কানে নাই নাই করে দুশো তিনশো থেকে চারশো টাকা দাম হবে। তো সে জায়গাতে তোমরা তুমি কি বোঝাতে চেয়েছো আমাদেরকে যে এইভাবে তুমি মানে দুঃখর দুঃখারু হয়ে দুঃখারু হয়ে আমাদেরকে এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছ, সেটাতে আমাদেরকে কি প্রমাণ করে যাচ্ছ? এই চ্যানেলটাকে দেখো, দেখতে দেখতে এই চ্যানেলটা কোথায় থেকে কোথায় চলে গিয়েছে। আজকে ফাইভ ফাইভ হান্ড্রেড থেকে আজকে না হলেও ফিফটি টু কে এরকম তো হবেই, এরকম তো হবেই ফিফটি টু কে। আমি চ্যানেলটা দেখি নেই, ভালো করে দেখতে হবে। তো তোমরা ভাবতে পারো বন্ধুরা, এই চ্যানেলটা আজকে চোখের জল ফেলিয়ে ফেলিয়ে কোথায় থেকে কোথায় চলে গিয়েছে। যে মেয়েটা বাড়িতে খেতে মানে পাঁচ টাকা থাকে, সেই মেয়েটা পোস্ত বাটা করে পনির বানানো হয়েছে। তো পোস্ত কিনতেও তো টাকা লাগে, পোস্ত তো কম টাকা দিয়ে একদম মানে পাঁচ টাকা দিয়ে পাওয়া যায় না পোস্ত, পোস্তরও প্রচুর দাম। তাহলে তোমরা কি বুঝো বন্ধুরা, কি বুঝছো তোমরা ওদের চ্যানেল নিয়ে? চলো আরও ভিডিও নিয়ে আসবো ওদেরকে নিয়ে, তোমরা কমেন্ট করো, কমেন্টের অপেক্ষা থাকলাম। কমেন্ট করলে আমি ভিডিও করতে ভালোবাসি না, কমেন্ট না আসলে কিন্তু ভালো লাগে না। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বাই বাই।